আসসালামু আলাইকুম, সবাইকে বৃষ্টির দিনের শুভেচ্ছা। আজ খুব মেঘ এবং খুব বেশি বৃষ্টি হচ্ছে, একদম সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে। এখন শ্রাবণ মাসের শুরু, আজ শ্রাবণ মাসের দ্বিতীয় দিন। তো আষাঢ় শ্রাবণ দুই মাসে তো অনেক বৃষ্টি হয়। তো আজ কদিন ধরে আকাশে খুব বেশি মেঘ এবং খুব বৃষ্টি হচ্ছে। তো আজ সকাল থেকে অনেক বৃষ্টি। আজ আমরা একটি গ্রাম বাংলার একটি গ্রামীণ খুব জনপ্রিয় একটি খাবার দেখব এবং আমরা আজ সেই খাবারটি বানাবো একটু পর। আজ আমরা দুপুরবেলা খিচুড়ি আর রসুন মরিচের ভর্তা করব। পাকা মরিচ আর রসুন মাটির চুলার কাঠকলার আগুনে পুড়িয়ে আমরা সেটি ভর্তা করব এবং সেটি আমরা খিচুড়ির সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, চলুন আমরা সবাই দেখি যে আজ আমরা রসুন মরিচের ভর্তাটি গ্রামীণ পদ্ধতিতে কিভাবে করতে পারি। চলুন তাহলে আমরা এখন সোজা চলে যাই মাটির রান্নাঘরে, মাটির চুলায়। আজকে পরিবেশটা খুবই সুন্দর। সকালবেলা উঠে এত চমৎকার দৃশ্য দেখে আসলে মনটা ভরে গেল। তো বন্ধুরা, আমরা চলে এসেছি এখন মাটির চুলার কাছে। আমাদের দুপুরবেলার খাবার রান্না হয়েছে, এই মাটির চুলা রান্না হয়েছে। রান্না শেষে মাটির চুলার কাঠকলার আগুন নিয়ে আমরা এখন আগে দিয়ে দিলাম রসুন। রসুনগুলো আগে আমরা পুড়িয়ে নেব এবং আপনারা যারা মাটির চুলার কাঠকলার আগুনে পোড়ানো কোনো ভর্তা বা কোনো কিছু খেয়েছেন তারাই শুধুমাত্র জানেন যে এই কাঠকলার আগুনে পোড়ানো খাবার কত মজাদার হয়, কত সুস্বাদু হয়। আর এই রসুন মরিচের ভর্তা কাঠকলার আগুনে পুড়িয়ে করলে এর চাইতে মজা স্বাদ আর কোনোভাবেই হয় না। তো আমরা আজ সেভাবে বানাচ্ছি। চুলায় তাওয়া বসিয়ে তেলেও করা যায়, কিন্তু কাঠকলায় পোড়ানোর মতো মজা কিছুতেই সেটা আসে না। কাঠকলার যে একটা ধোঁয়াটে স্মেল আসে, স্মোকি স্মেল, এটা চমৎকার, অসাধারণ। লাইক আমরা শহরে যখন বারবিকিউ বানিয়ে খাই, যত স্মোকি হয় তত কিন্তু বারবিকিউটা বেশি টেস্টি হয়। তো এই কাঠকলায় পোড়ানো ভর্তাটা অসাধারণ হবে। তো আমাদের রসুন পোড়ানো হয়েছে, এখন আমরা পাকা মরিচ দিয়ে দিচ্ছি। পাকা মরিচগুলো আমরা পুড়িয়ে নেব একইভাবে।
আমরা কয়লার আগুনে দিয়ে দিচ্ছি। মরিচগুলো এই সময় টুসটুস করে ফুটছিল, যে পোড়াচ্ছিল সে ভয় বাবা গো মা গো বলে চিৎকার করে করে সরে যাচ্ছিল। খুব টুসটুস করে ফুটছিল। আর ক্যামেরাম্যানও ভয় পাচ্ছিল, তাই ক্যামেরাম্যানের হাত কাঁপছিল বলে ক্যামেরা এত নড়াচড়া করছিল। সুন্দর করে কাঠকলার আগুনে পুড়িয়ে নেওয়া হচ্ছে। এই সময় চমৎকার স্মেল বের হচ্ছিল, চমৎকার। মরিচগুলো পোড়ানো মোটামুটি হয়ে গিয়েছে, এখন আমরা তুলে নেব। তো মরিচগুলো আমরা কয়লার আগুন থেকে তুলে নিচ্ছি। এই সময় যে কি দারুণ সুঘ্রাণ বেরিয়েছে, এটা যারা কাঠকয়লায় পুড়িয়ে রসুন মরিচের ভর্তা করেছেন তারা জানেন যে পাকা মরিচগুলো পোড়ালে কি চমৎকার ফ্লেভার বের হয়। খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল যে মরিচগুলো বোধহয় তখনই চিবিয়ে খাওয়া যাবে, মানে এত দারুণ ফ্লেভার বের হচ্ছিল। আমরা মরিচগুলো তুলে নিচ্ছি। তোলা হয়ে গিয়েছে। মরিচগুলো তুলে নিয়ে আমরা এখন পরিষ্কার পানি দিয়ে মরিচের রসুন মরিচের গায়ে যে ছাইগুলো লেগে আছে সেগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি পানি দিয়ে। খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এখন মরিচের বাটনগুলো ফেলে দিতে হবে, বাটনগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে।
এখন রসুনগুলো ছিলে নেওয়া হচ্ছে। রসুনের উপরের পিলগুলো আমরা ফেলে দেব। যদি দেশি রসুন হতো, দেশি রসুনের এগুলো দেশি, কিন্তু এটা আবার ইন্ডিয়ান না, এটা দেশি রসুন, বাট দেশি রসুনের মধ্যে এটা হচ্ছে হাইব্রিড জাত। তো হাইব্রিডের পিলও কিছুটা হার্ড, তাই এটা পিলগুলো ফেলে দেওয়া হচ্ছে। আর যদি একদম অরিজিনাল দেশি রসুন হতো তাহলে আর ওটি পিল ফেলার প্রয়োজন হয় না, ওটি পোড়ানোর সাথে সাথে ওটি খুব পাতলা পিল হয়। সো পিলগুলো পাতলা এবং সফট হয়, যে কারণে ওগুলো আগুনে কয়লা আগুনে পুড়ে যায়, আর ভেতরে যেটুকু থাকে ওটা শিল্পাটা মিহি করার সময় ওটা মিহি হয়ে যায়। সো ওটা করতে হয়। এটা যেহেতু দেশি জাতের মধ্যেই হাইব্রিড, তাই এটার উপর থেকে কিছুটা পিল ফেলে দেওয়া হলো। এখন দেখুন কত চমৎকার, দেখে খেতে ইচ্ছা করছে। এখন বেটে নেওয়ার পালা। তো লবণ দেওয়া হলো, পরিমাণ মতো লবণ দিয়ে এটা এখন বেটে নেওয়া হবে। একদম যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের নিশ্চয়ই এতক্ষণে এটা দেখে জিহ্বায় পানি এসে গিয়েছে। তো আজ বৃষ্টির দিনে আমার ভীষণ খেতে ইচ্ছে করছিল খিচুড়ির সাথে ভর্তা, সেজন্যই বানিয়ে নিলাম। রসুন মরিচের ভর্তা বাটা হয়ে গিয়েছে, এখন তুলে নেওয়া হচ্ছে।
হয়ে গেল আমাদের মজাদার রসুন মরিচের ভর্তা। কাঁচা মরিচ পুড়িয়েও করা যায়, তবে কাঁচা মরিচের চাইতে এবং শুকনো মরিচের আরেক ধরনের টেস্ট, কাঁচা মরিচের এক ধরনের টেস্ট, আর এটি তো পাকা মরিচ, এটি শুকনাও না কাঁচাও না। এই পাকা মরিচটা হচ্ছে সবচেয়ে বেশি টেস্টি। দারুণ দারুণ, যারা খেয়েছেন তারা জানেন যে পাকা মরিচ এভাবে কাঠকলার আগুনে পুড়িয়ে ভর্তা করলে কত মজা হয় খেতে। তো এই ছিল আমাদের আজকের মরিচের ভর্তা। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।